ত্রিপুরার ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনের জন্য বৃহস্পতিবার ছিল মনোনয়নপত্র জমা দেওয়ার শেষ দিন। এদিন রাজ্যের বিভিন্ন জায়গায় শাসক দল বিজেপির প্রার্থীরা মনোনয়নপত্র জমা দিয়েছেন। পশ্চিম ত্রিপুরা জেলা পরিষদের জন্য এদিন মনোনয়নপত্র জমা দিলেন বিজেপির 17 জন প্রার্থী। এই উপলক্ষে আগরতলা রবীন্দ্র শতবার্ষিকী ভবনের সামনে দলের নেতাকর্মীরা প্রথমে জড়ো হন, তারপর সেখান থেকে মিছিল নিয়ে বের হয়ে শহরে বিভিন্ন রাস্তা পরিক্রমা করে মনোনয়নপত্র জমা দেন প্রার্থীরা। এদিন রবীন্দ্র শতবার্ষিকী ভবনের সামনে থেকে শুরু হওয়া মিছিলে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা, ত্রিপুরা প্রদেশ বিজেপির সভাপতি রাজীব ভট্টাচার্য, আগরতলা পুর নিগমের মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার, ডেপুটি মেয়র মনিকা দাস দত্ত, প্রদেশ বিজেপির সাধারণ সম্পাদিকা পাপিয়া দত্ত, বিজেপির নেতা বলাই গোস্বামী, গৌতম সরকার সহ অন্যান্য নেতাকর্মীরা। দলীয় পতাকা, ফেস্টুন, রঙিন বেলুন, ঢোল সহ বিভিন্ন বাদ্যযন্ত্র ইত্যাদি নিয়ে মিছিল বের হয়। বিভিন্ন রাস্তা পরিক্রমা করে মিছিলটি শেষ হয় জেলা শাসকের অফিসের সামনে। সেখানে থেকে প্রার্থীরা জেলা শাসক বিশাল কুমারের কাছে একে একে তাদের মনোনয়নপত্র জমা দিয়েছেন। পশ্চিম ত্রিপুরা জেলা পরিষদের প্রার্থী হিসাবে মনোনয়নপত্র জমা দেওয়ার পর বলাই গোস্বামী সংবাদ মাধ্যমকে জানান, সাধারণ মানুষ স্বতঃস্ফূর্তভাবে তাকে চাইছেন, তাই মানুষের ইচ্ছা পূরণের জন্য তিনি মনোনয়নপত্র জমা দিয়েছেন। বিজেপি প্রার্থীদের জয় নিশ্চিত বলেও জানান তিনি। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী উন্নয়নকে সবচেয়ে গুরুত্ব দিয়েছেন, তাই ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনেও উন্নয়নকে সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া হচ্ছে। বিরোধীরা মনোনয়নপত্র জমা করতে পারছে না বলে যে অভিযোগ করা হচ্ছে, এর উত্তরে তিনি বলেন, এটা বিরোধীদের একটি নাটক, তারা প্রার্থী খুঁজে পাচ্ছে না, তাই এসব নাটক করছে বলে মন্তব্য করেছেন তিনি। আগরতলার পাশাপাশি এদিন অন্যান্য জেলাতেও মনোনয়নপত্র জমা দিয়েছেন বিজেপি প্রার্থীরা।
এলাকার মানুষ স্বতঃস্ফূর্তভাবে আমাকে চেয়েছেন, মানুষের ইচ্ছা পূরণ করার জন্য আমি যাচ্ছি।
মানুষের কাছে কোন কোন বিষয়গুলো নিয়ে যাবেন এই নির্বাচনে?
মানুষের উন্নয়নটাই আমরা বেশি করে দেখব, বিশেষ করে গ্রামীণ এলাকার মানুষ তাদের দীর্ঘদিনের বঞ্চনা, আমরা 6 বছর হয়েছি রাজ্যে সরকার এসেছি, কিন্তু তার আগের সরকার যেভাবে মানুষের উপর বঞ্চনা করেছে, রাস্তাঘাট, পানীয় জল থেকে শুরু করে এই সমস্ত সমস্যা দূর করার জন্য আমরা চেষ্টা করব। এবং আমাদের প্রধানমন্ত্রীজির যে চিন্তা এবং রাজ্যের মুখ্যমন্ত্রীর যে চিন্তা যে রাজ্যকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, সেই চিন্তায় আমরা গ্রামীণ এলাকায় কাজ করব।
বিরোধীরা একটা বরাবরই অভিযোগ করছে, তারা এই নির্বাচনে প্রার্থী নমিনেশন দিতে পারছে না। আপনারা নাকি তাদেরকে
এটা তাদের অভিনয়, কমপ্লিটলি অভিনয়। আপনাদের কাছে আমি এভিডেন্স দিয়ে বলতে পারি, যে এক্সাম্পল যেমন বামুটিয়া, সেই দিন ওরা নমিনেশন দেওয়ার নাম করে গিয়ে এখানে নাটক করেছে। সেখানে বিডিও সাহেবের নেতৃত্বে সর্বদলীয় মিটিং হয়েছে। সেই মিটিংয়ে সিপিআইএমের এমএলএ উপস্থিত ছিলেন, স্বাক্ষর আছে মাইনর্সে। ওনারা বলেছেন 15 তারিখ এবং 16 তারিখ 1 ঘন্টার জন্য আমরা সময় নেব। ওনাদেরকে দেওয়া হয়েছে, আমরা কেউ এখানে আসিনি। 16 তারিখ 12টার পর ওরা এখানে অভিনয় করার জন্য, কিছু নাটক করার জন্য দু চার পাঁচজনকে নিয়ে নমিনেশন দেবো বলে গিয়ে হই হাল্লা করছে। আমাদের হাজার হাজার লোক স্বাভাবিকভাবেই ওই একটা গাড়ি, আমাদের যে ক্যান্ডিডেট হওয়ার জন্য যারা গিয়েছিলেন গাড়ি নিয়ে, আমাদের তিনজন মহিলাকে ইনজুর্ড করেছে। তো এই নিয়ে এলাকার মানুষ ক্ষুব্ধ হয়ে গেছে। আমরা কি করব? এগুলি নাটক করে তারপর আমাদের তরফ থেকে ওনাকে হাত জোড় করে অনুরোধ করা হয়েছে, আসুন, নমিনেশন দিন, ক্যান্ডিডেট যদি আপনারা না পান সেটা তো আমরা দিতে পারবো না। নিরাপত্তা পুলিশ যতটুকু দিচ্ছে যথেষ্ট, তারপরেও আমরা বলছি আসুন, আমরা আপনাদের সাহায্য করব, কাজ যাতে নির্বিঘ্নে এসে আপনারা নির্বাচনে অংশগ্রহণ করতে পারেন। কারণ আমরা গণতান্ত্রিক পদ্ধতিতে লড়াই চাই, গণতান্ত্রিক পদ্ধতিতে আমরা মানুষের রায় চাই। তো ওরা ক্যান্ডিডেট খুঁজে পায় না, সিপিআইএম কংগ্রেসের হয়ে কেউ লড়তে চায় না, তা আমরা এই ব্যাপারে কি সাহায্য করতে পারি বলুন?
জয় নিয়ে সম্পূর্ণ আশাবাদী। বিগত 5 বছর ভারতীয় জনতা পার্টির নেতৃত্বে নরেন্দ্র মোদীজির যে চিন্তাধারা, গ্রামীণ এলাকার উন্নয়ন, গ্রামীণ এলাকার উন্নয়নের জন্য আমরা কাজ করেছি। সারা বছর আমরা মানুষের পাশে ছিলাম, গ্রামের মানুষের উন্নয়নের জন্য কাজ করেছি। সেই সুবাদে আমরা সম্পূর্ণ আশাবাদী, গ্রামের এলাকার মানুষ ভারতীয় জনতা পার্টির পক্ষে রায় দেবে।
কোন কোন বিষয়গুলো মানুষের কাছে নিয়ে যাবেন এই নির্বাচনে?
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির যে স্বপ্ন, গরিব কল্যাণের যে প্রকল্পগুলো নরেন্দ্র মোদীজি চালু করেছে সারা দেশবাসীর জন্য, সেই প্রকল্পগুলো নিয়ে আমরা মানুষের জন্য কাজ করব। যেরকম আমাদের আবাস যোজনার ঘর রয়েছে, গ্রামীণ এলাকায় পানীয় জলের সমস্যা রয়েছে, রাস্তাঘাটের উন্নয়ন, সেইগুলোর উপরেই আমরা কাজ করছি এবং মানুষ আমাদের উপর আস্থা এবং ভরসা রাখছে।
আমাদের সরকার, আমাদের কার্যকর্তারা, আমাদের দল, আমাদের প্রত্যেক স্তরের কার্যকর্তা মানুষের পাশে। এই উন্নয়নের জয় হবে, মানুষের জয় হবে। আমরা মানুষের পাশে, মানুষ অবশ্যই আমাদের প্রতি আস্থা রাখবেন। এবং পঞ্চায়েত নির্বাচনে প্রত্যেকটি পঞ্চায়েতে, জেলা পরিষদে, পঞ্চায়েত সমিতিতে বিরোধীরা ওয়াশ আউট হয়ে যাবে, জামানত জব্দ হবে প্রত্যেক।
কোন কোন বিষয়গুলো নিয়ে যাবেন মানুষের কাছে?
উন্নয়ন, মানুষের অন্ন, বস্ত্র, শিক্ষা, স্বাস্থ্য, বিদ্যুৎ, পানীয় জল, এই যে মৌলিক চাহিদাগুলি, প্রত্যেকটি মৌলিক চাহিদা আমাদের ভারতীয় জনতা পার্টি, নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন, মানিক সাহার নেতৃত্বাধীন সরকার মানুষের চাহিদা পূরণে অঙ্গীকারবদ্ধ এবং আমরা করছি। মানুষ অবশ্যই আমাদের পাশে।
আপনি বিজেপির প্রার্থী, বিরোধীরা বলছে তারা প্রার্থী মানে নমিনেশন দিতে পারছে না, সেই বিষয়টা কিভাবে দেখছেন?
আমি দায়িত্ব নিয়ে বলছি, আমরা গতকালকেও মোহনপুর ব্লকে, আমি যেখান থেকে প্রতিদ্বন্দ্বিতা করছি জেলা পরিষদের যে আসনে 7 নং মোহনপুর ব্লক অধীন, সেখানে আমাদের প্রার্থীরা বিশাল মিছিল যোগে মনোনয়ন দিয়েছে। আমাদের নেতা সেখানে মাননীয় কৃষিমন্ত্রী রতনলাল নাথ এপিল করছেন, আসুন কারা মনোনয়ন দেবেন। অপোজিশন যদি প্রার্থী খুঁজে না পায়, সেই দায়িত্ব তো আর আমরা নিতে পারি না। আমরা মানুষের পাশে, মানুষ আমাদের পাশে, ওদের সঙ্গে মানুষ নেই, আমরা কি করব? মানুষ 25 বছর লুট করেছেন, মূল্যবোধ অবক্ষয় করেছেন প্রতিদিন, মানুষ খেতে পায়নি, সন্তান বিক্রি করেছে, পঞ্চায়েতের টাকা মেলার মাঠ পার্টি ফান্ডে চলে গেছে, বিডিও বিমল চক্রবর্তী গ্রেপ্তার হয়েছে। এগুলো তো মানুষ ভুলে যায়নি। মানুষ থাকবে কেন ওদের সঙ্গে? আমরা 100% মানুষের প্রত্যাশা পূরণ করছি। মানুষ ঘর পাচ্ছে প্রধানমন্ত্রী আবাস যোজনা, বিনামূল্যে রেশন পাচ্ছে, মানুষ ভাতা পাচ্ছে, মানুষ জলের গ্যারান্টি পাচ্ছে। মানুষ ওদের সঙ্গে যাবে কেন? ওদের পাশে থাকবে কেন? মানুষ আমাদের পাশে, জয় আমাদের নিশ্চিত। অপোজিশনের যাই বলুক না কেন, এসব পাগলের চোখ পরব। আমরা জিতবো, আমরা মানুষের পাশে। বিজেপি 100% পঞ্চায়েত বিজেপি গঠন করবে, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।